ওকে গাইজ, তো আমরা কি করব, এখান থেকে আমরা ফেসবুকে ডাইরেক্ট আমরা লাইভ স্ট্রিম ভিডিও রান করব। তার জন্য যে প্রসেসগুলো আমরা ইউজ করব খুব ইজি প্রসেস, আপনিও দেখে দেখে করতে পারেন। তো আমি কিন্তু বর্তমানে আমার ফেসবুক পেজে আছি, এখান থেকে আমি প্রোফাইলে যাব। তো আপনি আপনার পেজ থেকে কাজটি করতে পারেন বা আপনি আপনার প্রোফাইল থেকেও কাজটি খুব সহজেই কিন্তু কাজটি আপনি প্রসেসটি করতে পারেন এবং এটা কিন্তু কোনো কপিরাইট হবে না। যদিও কপিরাইট হয় তো আপনি ফেসবুক থেকে ইনকাম করার জন্য করছেন না, আপনি কিসের জন্য করছেন? আপনি অ্যাকচুয়ালি অ্যাডসটা থেকে ইনকাম করার জন্য কাজটি করবেন, ঠিক আছে, ক্লিয়ার? তো আমরা কি করব, আমরা এখন আমাদের ফেসবুক পেজে যাব, সরি প্রোফাইলে যাব। প্রোফাইলে আসার পরে লাইভ ভিডিওতে ক্লিক করব অ্যান্ড এখানে ক্লিক করার পরে গো লাইভে ক্লিক করব। ওকে, তো আমরা গো লাইভে ক্লিক করেছি। ইন্টারনেট যদি ফাস্ট থাকে তাহলে আপনার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অ্যান্ড আমরা কি করব, আমরা ফার্স্ট এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ওয়েবক্যাম, একটা হচ্ছে স্ট্রিমিং সফটওয়্যার। তো আমরা স্ট্রিমিং সফটওয়্যারে ক্লিক করব। দেন এখান থেকে অটোমেটিক কিন্তু ফেসবুক আমাদেরকে একটা স্ট্রিম কি দিয়ে দিয়েছে, এই কিটাকে আমরা কপি করব। এই কিটাতে কিন্তু আমাদের লাইভ স্ট্রিম চলবে, ঠিক আছে। তো আমরা কি করব, এটা কপি করার পর আমরা এখান থেকে সেটা আমরা পেস্ট করব কোথায়, এটাকে আমরা পেস্ট করব ডাইরেক্ট আমাদের ওবিএস স্টুডিওতে। তো ওবিএস স্টুডিওতে পেস্ট করার জন্য আমরা যদি এখানে মাউস দেখি নিচে দিকে দেখতে পাবো, যেহেতু আমার এখানে জুম হয়েছে আপনি দেখতে পাবেন না। তো আমি এখান থেকে এখানে এই যে স্ট্রিম আমি এটাকে পেস্ট করলাম। ওকে, অ্যান্ড আমি এখান থেকে কি করব, যদি আপনার ফেসবুক লাইভ না সিলেক্ট থাকে ফেসবুক লাইভ সিলেক্ট করে দেবেন, then apply and then okay. Okay, তো আমরা এই পর্যন্ত সেট আপটি করে ফেলেছি, বাকি সেট আপ কিন্তু এখানে আমরা শেষের দিকে করব। এখন কি বলছে এখানে, এখানে দেখুন বলছে কানেক্ট ভিডিও সোর্স। তো প্রথমে আমাদেরকে ওবিএস স্টুডিওর সঙ্গে কানেক্ট করতে হবে আমাদের ভিডিওটিকে। তো আমরা কি করব, আমরা যাব এই কানেক্ট, আমরা স্ট্রিম এ ক্লিক করব। তো দেখুন স্ট্রিম আমি ক্লিক করে ফেলেছি অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ আমি এখানে জুম স্ক্রিনটা অনেক জুম হয়ে আছে, রাইট, দেখতে পাবেন না। অ্যান্ড দেখুন আমাদের এখানে কানেক্ট ভিডিও সোর্স কিন্তু এখানে শো হয়ে গেছে। অ্যান্ড আমাদের কি করতে হবে, আমাদেরকে কমপ্লিট পোস্ট ডিটেলস এখন ক্লিক করবো আমরা। তো আমরা কমপ্লিট পোস্ট ডিটেলসে ক্লিক করে ফেলেছি। অ্যান্ড আমার দেখুন ডান দিকে কিন্তু এখানে কি হয়েছে, শেয়ার টু স্টোরি বলে একটা অপশান ওপেন হয়েছে। এখানে আমরা কি করব, এখানে আমাদের কিছু টাইটেল দেবো। তো নিউ লাইভ ভিডিও, অ্যান্ড আপনি এখানে কাজ করতে পারেন। এখানে আমরা সেটা না দিয়ে আপনি ক্লিক করতে পারেন যে ক্লিক here to download. তো আমরা কি করব, এই লিঙ্কটা প্রথমে কপি করব, এখান থেকে একটা লিঙ্ক আমরা কপি করে নিচ্ছি। অ্যান্ড এই লিঙ্কটা এখান থেকে নিয়ে এই লিঙ্কটাকে আমরা এই যে দিলমোর লিঙ্কটাকে এখানে কপি করব। শুধু আপনাকে আমি দেখাচ্ছি, বাকি আমি এখানে কিছু করছি না, আপনি সেটা করবেন, ঠিক আছে। অ্যাডসটা থেকে ইনকাম করার জন্য অনেক মেথড আছে। অ্যান্ড আমরা কি করবো, এখানে লিখব ক্লিক ডাউনলোড অ্যান্ড এখানে লিখে দেবো আমরা ক্লিক here to download, আর লিঙ্কটাকে এখানে পেস্ট করব। লিঙ্ক কিন্তু আপনার লাইভে আপনার নাও দেখাতে পারে, সেটা প্রসেস আপনাকে বলছে আপনি কীভাবে করবেন। অ্যান্ড ডিসক্রিপশান আপনি লিখতে পারেন এখানে, অ্যান্ড দিয়ে দিলাম। অ্যান্ড আমরা সেভে ক্লিক করবো এখন। তো আমরা সেভে ক্লিক করে দিয়েছি অ্যান্ড আমাদের দ্বিতীয় কনসেপ্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আমাদের লাস্ট স্টেপ বাকি আছে লাইভে আসার জন্য। তো এখন আমরা কি করব, এখন আমরা কোথায় যাব, আমরা যেই ভিডিওটা আমরা লাইভ করব সেই ভিডিও আমরা কি করব, আমরা এখান থেকে কিন্তু লিঙ্কটা কপি করব। সাপোজ আমি এই যে লাইভ একটা ভিডিও, এই লাইভ ভিডিও লিঙ্কটাকে আমি কপি করব। কপি করার পরে সেটাকে আমি ওখানে পেস্ট করবো। তাই এই ইউআরএলটাকে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ওপরে আমাদের সার্চ বারে ইউআরএল আছে, এই ইউআরএলটাকে আমরা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। তো আমি কপি করে নিলাম, কন্ট্রোল সি করে নিলাম। সি করে নেওয়ার পরে আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছেন আপনি এই যে সোর্স বলে একটা অপশান আছে, অ্যান্ড সোর্সের নিচে দেখতে পাবেন আপনি প্লাস একটা বাটন থাকবে, এখানে শো হচ্ছে না কারণ এটা অন্যরকম সিস্টেমে হয়েছে। প্লাস এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনি খুঁজে নেবেন ব্রাউজার। তো আমি এখান থেকে ব্রাউজার এখান থেকে আমি খুঁজে নিয়েছি অ্যান্ড এখানে ব্রাউজার আমি এখানে কী করবো 1 2 করে দিলাম। অ্যান্ড এখানে আমি কী করবো, ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে এখানে আমরা আমাদের যে সোর্স, ভিডিও সোর্সের যে ইউআরএল, সেই ইউআরএলটা আমরা ইউআরএলের জায়গাতে আমরা পেস্ট করব। ওকে, তো আমরা এখানে পেস্ট করে ফেলেছি। অ্যান্ড আমাদের ভিডিও সাইজ এখান থেকে ঠিকঠাক মেনশন করতে হবে। তো আমরা এখানে ওয়েট করে দেবো আমরা মোটামুটি 2000 অ্যান্ড আমরা হাইট করে দেবো 1200, ঠিক আছে, 1200 করে ফেলেছি। অ্যান্ড আমরা যদি ওকেতে ক্লিক করি দেখতে পাবো আমরা আমাদের কিন্তু লাইভ স্ট্রিম কিন্তু আমাদের ওবিএস স্টুডিওর সঙ্গে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। দেখুন আপনি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা এই লাইভ স্ট্রিমটাকে যে ভিডিওটি আছে বা যে ফাইলটি বা যে ফুটারটা আছে এটাকে আমরা কি করব, সম্পূর্ণ আমরা কাস্টমাইজেশন করব অ্যান্ড এটা ইউনিক তৈরি করবো যাতে দেখতে খুব ভালো লাগে। তার জন্য কি করব, তার জন্য আমরা ওবিএস স্টুডিওতে আবার আমরা ওবিএস স্টুডিওতে অবশ্যই আছি। আর আমরা দেখতে পাবেন আপনি আপনার কিন্তু ফেসবুকে সেটা কিন্তু লাইভ স্টার্ট আরম্ভ হয়েছে, লাইভ কিন্তু আসতে শুরু হয়েছে। এখন কি করব, এখন জাস্ট এখান থেকে আমরা আমাদের ফেসবুকের যে এটা আছে আমাদের ভিডিওটিকে এখান থেকে আমরা ঠিকঠাক আমরা ম্যানেজ করে নেব। আপনি আপনার মতন ম্যানেজ করে নেবেন, যেহেতু এখানে একটু প্রবলেম হচ্ছে, আপনি কাজটি করলে খুব সহজে বুঝতে পারবেন, কিন্তু এখানে আমাদের প্রবলেম হচ্ছে কারণ হচ্ছে কি এখানে আমার রেকর্ডিং হচ্ছে প্লাস আমার এখানে কি হচ্ছে ভিডিও চলছে, তার জন্য প্রবলেমটি হচ্ছে। যেহেতু আমার এখানে লাইভ রেকর্ডিং চলছে, আমার লাইভ স্ক্রিন রেকর্ডিং হচ্ছে অ্যান্ড ভিডিও আমার এখানে লাইভ চলছে, তার জন্য প্রবলেমটি হচ্ছে। তো আপনি মোটামুটি এরকম একটা সেটিং এখান থেকে করে নেবেন, তো আপনার ক্ষেত্রে খুব সুবিধা হবে। অ্যান্ড আমরা এখান থেকে কী করব, এখান থেকে আমরা কিন্তু আমাদের কাজ কিন্তু এখন আপাতত আমাদের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা কিন্তু আমাদের ফেসবুকে গিয়ে আমরা সেখানে লাইভ করব অ্যান্ড আমরা নতুন একটা প্রোফাইলে গিয়ে আমরা দেখব আমাদের ফেসবুক অ্যাডটি আমাদের কীরকম চলছে বা দেখতে কেমন লাগছে। তো আমরা এখানে এটা সেট আপ মোটামুটি সেট আপ করে ফেলেছি। এখন যদি দেখতে মোটামুটি ভালো লাগছে, খুব একটা খারাপ লাগছে না, তো আপনি যখন করবেন আপনারটা বেটার লাগবে। তো অ্যাকচুয়ালি এখান থেকে দেখাবে না, কারণ যেহেতু এখানে আমার লাইভ হয়ে গেছে, তার জন্য স্ক্রিন যেহেতু আমার স্ক্রিন রেকর্ডিং হচ্ছে তার জন্য এরকম দেখাচ্ছে। আপনি কি করবেন, জাস্ট আপনি মাউস নিয়ে আসবেন, দেখুন বাম দিকে ছোট্টভাবে লেখা আছে গো লাইভ। তো আপনি কী করবেন, গো লাইভে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমরা কি করব, জাস্ট এখান থেকে আমরা গো লাইভে আমরা ক্লিক করে দেবো। তো ওকে, তো আমরা গো লাইভে ক্লিক করে দেখি কেমন হয়। গো লাইভে ক্লিক করতে আগে একটা আমরা এখান থেকে জিনিস দেখে নেই, ভেরিফাই করে নেই, যেহেতু ভিডিও হচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, এতটুকু ঠিক আছে, মোটামুটি খারাপ নেই, চলছে মোটামুটি ঠিকই আছে। ওকে, মানে আমাদের লাইভ স্ট্রিমিংটি খুব সুন্দর হচ্ছে আর কি, মানে কোনো এখানে কোনো মানে ইয়ে প্রবলেমটা হচ্ছে না। অনেক লাইভ স্ট্রিমিংয়ের প্রবলেম হয়, সেই স্ট্রিমিংয়ের প্রবলেমটা এখানে হচ্ছে না। তো আমরা গো লাইভে ক্লিক করে ফেলেছি, আমাদের কিন্তু কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা নতুন একটি প্রোফাইল থেকে আমরা চেক করব যে আমাদের লাইভ স্ট্রিমিংটি কেমন চলছে। তো আমার মনে হয় যে এইটুকু আমার মানে সামনে থেকে সরবে না আর কি, যেহেতু লাইভ হচ্ছে। তো আমার কিন্তু এই স্ক্রিনটি সামনে থেকে যাচ্ছে না, যেহেতু আমার স্ক্রিন রেকর্ডিং হচ্ছে। বাকি গাইজ কিন্তু আমাদের ভিডিও কিন্তু আমরা অন্য প্রোফাইল থেকে ওপেন করেছি, আমি কম্পিউটার ওপেন করেছি, যে প্রোফাইলে ওপেন করার পরে কিন্তু আমার লাইভ স্ট্রিমটি খুব সুন্দরভাবে চলছে। এটা আপনার সামনে শো হচ্ছে না, কারণ আমি এখানে স্ক্রিন রেকর্ডিং করছি একসঙ্গে, তার জন্য, ঠিক আছে। আমি যদি স্ক্রিন রেকর্ডিং না করতাম তাহলে পরে আপনি কিন্তু করতে পারতেন। তো আপনি এভাবে কাজটি করবেন, খুব ইজি প্রসেসে আপনি কাজটি করতে পারেন। তো এভাবে আপনি কাজটি করবেন। অ্যান্ড আপনি কি করবেন, আপনি যখন আপনার যখন লিঙ্ক শেয়ার করবেন, অ্যাডসটা যখন লিঙ্ক শেয়ার করবেন, তখন আমার ফার্স্ট কমেন্ট সেকশানে আপনি ডাউনলোড this movie বলে আপনি কিন্তু যখন আপনি মুভির জন্য আপনি লাইভ করবেন, তখন ডাউনলোড this movie বলে আপনি আপনার অ্যাডসটা ল্যান্ডিং পেজের লিঙ্কটা কিন্তু আপনি শেয়ার করবেন। কোনোদিনও আপনি আপনার ডাইরেক্ট আপনি অ্যাডসটার লিঙ্ক শেয়ার করবেন না, আপনার অ্যাডসটা অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে। আপনি কী করবেন, ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন, ল্যান্ডিং পেজে বা আপনার ওয়েবসাইটে আপনি এখান থেকে ইউআরএল আপনি এখানে পেস্ট করবেন। তো ওকে গাইজ, তো আমরা এখান থেকে ভিডিওটি শেষ করলাম। অ্যান্ড এভাবে আপনি কাজগুলো করবেন, আরেকবার দেখিয়ে দিলাম ছোট শর্টকাটের মধ্যে। এভাবে করে আপনি এখান থেকে আপনি কিন্তু কাজগুলো করতে পারেন অ্যান্ড সেখান থেকে ভালো পরিমাণে একটা আপনি মোটা টাকা ইনকাম করতে পারেন। ওকে গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভালো ভিডিও নিয়ে। অ্যান্ড আপনারা কমেন্ট করুন অ্যান্ড বেশি বেশি কমেন্ট করুন, শেয়ার করুন, ভিডিওটিকে লাইক করুন অ্যান্ড চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে আমার মোটিভেট তৈরি হয়, আমি আপনার জন্য ভালো ভালো ভিডিও কন্টেন্ট নিয়ে আসবো আগামীতে। ওকে গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে অ্যান্ড টেক কেয়ার।